বিজেপির মিছিলকে কেন্দ্র করে সাময়িক অশান্ত হয়ে উঠল হাওড়ার ময়দান চত্বর। গতকাল বারুইপুরে তৃণমূলের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে বৃহস্পতিবার মিছিল হয় বিজেপির। মিছিল পঞ্চানন তলায় বিজেপির হাওড়া জেলার সদর দপ্তরের সামনে থেকে শুরু হয়। মিছিল ফাঁসিতলা মোড় হয়ে হাওড়া ময়দান মেট্রো চ্যানেলের সামনে পৌঁছতে সেখানে পুলিশের বাধার মুখে পড়ে। এই দিন এই মিছিলকে কেন্দ্র করে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে হাওড়া ময়দান চত্বরে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের বাধা অতিক্রম করে আন্দোলনকারীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করেন। হাওড়া ময়দানে জিটি রোডের ওপরে বসে পড়েন আন্দোলনকারীরা। আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সাময়িক বাগবিতণ্ডা ধস্তাধস্তি হয়। কিছুক্ষণের জন্য জিটি রোডে স্তব্ধ হয়ে যায় যান চলাচল। আন্দোলনকারীদের অভিযোগ, পুলিশ বলপূর্বক শান্তিপূর্ণ মিছিলকে আটকায়।
মিছিল আমাদের সমস্ত জেলায় হবে দুপুর তিনটে থেকে। তা সেটা পুলিশের সাথে হাওড়াতে হাওড়া সিটি পুলিশ যা আছে কমিশনার সবাইকে বলে দেওয়া হয়েছিল যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব। হাওড়া জেলার পার্টি অফিস থেকে আমরা বঙ্গবাসীর মোড়ে সেখানে আমরা এসে অবস্থান করব, কিছুক্ষণ বক্তব্য রাখবো, তারপর আমরা চলে যাব। কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্তির পরিবেশ তৈরি করলেন, আপনারা সেটা দেখেছেন, নিজেরাই দেখেছেন কিভাবে আমাদেরকে ওখানে আটকানো হলো। আমরা বলে দিয়েছিলাম, আমরা শান্তিপূর্ণ সমস্ত কর্মীদেরকে বলে দিয়েছিলাম শান্তিপূর্ণ আন্দোলন করব, কিন্তু যারা আইন মানেন না, যাদের আইন রক্ষা করার দরকার, সে আইনের রক্ষক আজকে ভক্ষকে পরিণত হয়েছে পশ্চিমবাংলার সমস্ত জেলায়। তার জন্য এরা আমাদের কণ্ঠকে রোধ করবার চেষ্টা করছে। যারা আমাদের বিজেপির যারা বড় বড় নেতা আছে, শুভেন্দু অধিকারীর মতো নেতা, সুকান্ত সুকান্ত মজুমদারের মতো নেতা, যারা যেখানে লড়ছে, দিলীপ ঘোষের মতো নেতা, কণ্ঠ রোধ করবার চেষ্টা করছে। কিন্তু আপনাদের মাধ্যমে আমি একটা কথা এই প্রশাসনকে জানাতে চাই এবং হাওড়াবাসীকেও জানাতে চাই যে যেখানে সনাতনী ভাই, কোন সনাতনী ভাই যদি হাওড়াতে আক্রান্ত হয়, তার জন্য কিন্তু আপনারা প্রস্তুত থাকুন যে বিজেপি কিন্তু রাস্তায় নামবে, সেই সনাতনী ভাইয়ের কাছে, ভাইয়ের পাশে দাঁড়াবে। এবং আমার প্রত্যেকটি বিজেপি কর্মী, আমিও বিজেপি কর্মী, সবার কাছে আমার আবেদন, সবার কাছে আবেদন, আপনারা যেখানেই দেখবেন মানুষ প্রতারিত হচ্ছে, মানুষ অত্যাচারিত হচ্ছে, সে পুলিশ প্রশাসন হোক বা তৃণমূলের কোনো গুন্ডা বাহিনী হোক, তার বিরুদ্ধে বিজেপি পথে থাকবে। যেভাবে আপনারা দেখলেন আজ কয়েক ঘন্টার মধ্যে নোটিশে আজ এই প্রোগ্রাম আমাদের এখানে শুরু হয়েছে, এটা শুধু একটা মাত্র ট্রেলার দেখাচ্ছি। এই আমি সভাপতি নতুন আমাকে দায়িত্ব দিয়েছেন, তার তিন চার দিনের মধ্যেই আমরা রাস্তায় নেমে প্রমাণ করে দিচ্ছি হাওড়া জেলায় বিজেপি মরেনি। আপনারাই অনেক বিজেপি কোথায়? আজকে আমরা দেখিয়ে দিতে পেরেছি বিজেপি আছে, বিজেপির জায়গাতেই আছে। ছাব্বিশে বিজেপি আসবে, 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 বিধানসভা বিধানসভায় বিজেপি আসবে। এইটুকুনি আপনাকে আপনারা দেখেছেন আমার হাতেও হেলমেট দিয়ে আঘাত করা হয়েছে। আমরা যখন বলেছি বঙ্গবাসী অবধি যাব, কেন তার আগে ব্যারিকেড, তার আগে আটকানো, তারপরে আটকানো, দুটো জায়গায় আমাদের আমাদেরকে যেতে দেয়নি। আমরা তো এখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করব, সবই ঠিক ছিল। যে অশান্তি পরিবেশ সৃষ্টি করেছেন তার মধ্যে আমাদের কিছু মহিলা, আমার যেমন হাতে লেগেছে, কিছু মহিলারও হাতে লেগেছে, এটা আকাঙ্ক্ষিত ছিল না। ঠিক। বড়।